আপনি দেখছেন Travel News, আর Travel News মানেই যে কোনো ভ্রমণ সংক্রান্ত সঠিক তথ্য স্বল্প সময়। ট্রাভেল নিউজের এই ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে কিশোরগঞ্জের হেলিকপ্টার ভাড়া সম্পর্কে। আপনি যদি ঢাকা থেকে কিশোরগঞ্জ হেলিকপ্টারে যেতে চান তাহলে আপনি যোগাযোগ করতে পারেন বাংলাদেশের হেলিকপ্টার অ্যাভিয়েশন কোম্পানিগুলোর সাথে। এর মধ্যে অন্যতম মেঘনা aviation company, Square aviation company, South Asian Airlines, Impress aviation limited, Sikdar group ইত্যাদি। ঢাকা থেকে সাধারণত আপনি কিশোরগঞ্জে যেতে চাইলে আপনার খরচ গুনতে হবে প্রতি ঘন্টা হিসাবে। অর্থাৎ আপনার যদি ঢাকা থেকে কিশোরগঞ্জে যেতে চল্লিশ মিনিট সময়ের প্রয়োজন পড়ে তাহলে ঘন্টা হিসাবে ভাড়া গুনতে হবে। আমাদের সংগৃহীত তথ্য মতে চারজন যাত্রী বহনের সক্ষমতা সম্পন্ন হেলিকপ্টারের প্রতি ঘন্টায় উড্ডয়নের ভাড়া পঁচাত্তর হাজার টাকা, ভূমিতে অপেক্ষমান চার্জ প্রতি ঘন্টায় ছয় হাজার টাকা, প্রতি ফ্লাইটের জন্য ইন্স্যুরেন্স খরচ আছে দু হাজার টাকা ইত্যাদি খরচ যুক্ত করে আপনি সহজেই কত মিনিটে কিশোরগঞ্জে যেতে পারবেন তা নির্ধারণ করতে পারেন। হেলিকপ্টার মূলত কোথা থেকে উড্ডয়ন করবে, কোথায় অবতরণ করবে ইত্যাদি সময়গুলোর উপর ঘন্টা হিসাবে ভাড়া করা হয়ে থাকে। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, ভালো রাখুন।